আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, ইসলাম কতটা সুন্দর। প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন। কত সুন্দর টেকে মাঠের মধ্যে সবাই একসাথে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে। এরকম দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে পাকিস্তানের প্রত্যেকটা ক্রিকেটারকে এই জন্যই ভালো লাগে, পাকিস্তানের প্রত্যেকটা ক্রিকেটার খেলাধুলার পাশাপাশি ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। দেখেন, প্রত্যেকটা ক্রিকেটার মাঠের মধ্যে জামাতের সাথে নামাজ আদায় করে নিল। এই দৃশ্যগুলা আসলেই ভাই সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলাদেশের পরে যদি আমার কাছে কোনো ক্রিকেটার ভাল লাগে, সেটা হলো পাকিস্তানের ক্রিকেটার। কারণ পাকিস্তানের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। আপনাদের কাছে পাকিস্তানের ক্রিকেটারকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।